হ্যালো এভরিওয়ান, তো আজকে কোনো লম্বা ব্লগ হবে না, বাট আমি কিছু শর্টকাটে মেজে শেষ করতেছি। তাই আজকে মানে চলার পথে আমি এক জায়গায় আইসলাম, ঠিক আছে? ওইটা জায়গার নাম হচ্ছে মেহেন্দিবাগ। তো সিলেটের যারা ভিতরে আছে তারা অবশ্যই চিনবে যে মেহেন্দিবাগ কোন জায়গা, এরিয়ার ভিতরে পড়ছে। বাট যারা অন্য জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা হয়তো বা চিনবেন না, বাট যারা মেহেন্দিবাগ আছেন অ্যাকচুয়ালি তারাও ওইটা চিনতে পারবেন, ঠিক আছে? বাট অন্য জায়গায় মানুষ দেখতে পারবেন না। তো আমার ভিডিও করার মূল উদ্দেশ্য কারণ একটাই যে এই জায়গাটা আমার কাছে মোট অনেক কিছু ভালো লাগছে। তো জায়গাটার লোকেশন যদি আমি দেখাই বলতে গেলে দেখেন জায়গাটা অনেক অনেক সুন্দর হতে চলেছে। বাট এই জায়গাগুলো আমার কাছে দেখে নিজের কাছে অনেক ফিল মনে করতেছি, তাই জায়গাটা আমার কাছে অনেক বেস্টই মানে মনে হয়েছে। এই জায়গার মধ্যে আপনি কি পাবেন না, তো এই জায়গার মধ্যে অ্যাকচুয়ালি আমি ভিডিও করার কথা ছিল না, বাট জায়গাটা মধ্যে আমি আসার পর আমার কাছে অনেক ভালো লাগছে বিধায় আমি ভিডিও শুট করতেছি। তাই একটু আপনাদেরকে দেখাই, তাই বলে মানে ভিডিওটা শুট করলাম আর কি। তাই ভিডিওর মানে আপনারা কি বলবো গাইস, তো এই জায়গাটা মানে অনেক অনেক সুন্দর। মানে এই দেখেন আপনারা, আমি যদি সাইড দেখাই, তারপর দেখেন এই দিকটাতে আপনি এমন কিছু পাবেন না যে সুন্দর, যে কোনো দিক দিয়ে কোনো কম নাই। দেখেন এই আমার পাশে সুরমা নদী আছে, তারপরে এইদিকে আপনার সরি এইদিকে আপনার উপশহরে যাওয়ার পথে যে ব্রিজটা পড়ে সেটাই। তাই ওই দিকে দেখেন, আমি যদি দিকটা দিয়ে দেখাই আপনার দেখেন ওইদিকে আপনার অনেক অনেক সুন্দর ফিউচার আছে। তো এই সুরমা নদীর পাড়টা আমার কাছে এত ভালো লাগছে বিদায়, বাট আমি ভিডিওটা শুট করতেছি, না হলে আমি শুট করতাম না। তো অ্যাকচুয়ালি আমি যেটা বলতে চাচ্ছিলাম আর কি, ওই দিকের ব্যাকগ্রাউন্ডটা আমার কাছে অনেক অনেক ইম্পর্টেন্ট মনে হচ্ছে গাইস। তো এই জন্য মানে ভিডিওটা শুট করতেছি। বাট আমি তো আশেপাশে আরো দেখাই, আপনি দেখেন এই উপরে আসমান দিয়ে, তারপরে এদিকে গাড়ির দিকে, তারপর এভরিথিং সবকিছু আমার কাছে ফাইনালি মানে এত ভালো লাগছে মানে বলার বাহিরে গাইস। তো এই যে আমি যদি বলি যে আপনার এটা কোন জায়গা, তো আপনারা অনেকেই চিনবেন বা অনেকে চিনবেন না, বাট যারা সিলেটের ভিতরে আছেন, বাট আমি যেটা মনে করি আপনারা তারা অ্যাকচুয়ালি তারা চিনতে পারবেন, বাট যারা সিলেটের বাইরে আছেন অ্যাকচুয়ালি আমি তাদেরকে বলতেছি উদ্দেশ্য করে, তো আপনারা তারা চিনতে পারবেন না। আপনারা যারা সিলেট থেকে দেখবেন তখন তারা যারা সিলেটে থাকেন তো তারা অবশ্যই চিনবেন, না হলে কিন্তু চিনতে পারবেন না ভাই। এইটাই দেখতে থাকুন। দেখেন গাইস, পুরা রাস্তাটা আমার কাছে এত এত ভালো লাগছে বিধায় আমি ভিডিওটা শুট করতেছি, নাইলে অ্যাকচুয়ালি আমি ভিডিও করার কোনো কথাই ছিল না আজকে। যে আজকে ভাবছিলাম বাট আজকে কোনো ভিডিও হইব না, কোনো ব্লগ টলগ আজকে বানাইব না, বা হঠাৎ করে এদিকে আসার পর আমার কাছে মানে আমার মত চেঞ্জ হয়ে গেছে। বাট ভাবলাম একটা ভিডিও করি, একটু দেখাই, এই জন্য আর কি একটু ভিডিও করতেছি। এই দেখেন নদীর পাড়টা আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। এই দেখেন, আমি আপনাকে জুম করে দেখাচ্ছি, আপনি দেখেন অনেক অনেক ইম্পর্টেন্ট জিনিসগুলো আছে। আমার কাছে অনেক ভালো লাগছে ভাই, বুঝছেন বিষয়টা, মানে অ্যাকচুয়ালি কি বলবো ভাই, বলার বাহিরে। তারপর আমি একটু সামনে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখেন মানে এই জায়গাটা মানে অনেক অনেক ইম্পর্টেন্ট জায়গা। দেখেন। তো আজকের একটু রোদ তাপমাত্রা একটু কমই দেখাচ্ছে, বাট আমার কাছে তো আজকের এই দিনটা দেখেন আপনি, আমি যদি জুম করে দেখাচ্ছি আপনাকে, দেখেন ওইদিকে আপনার উপশহর যাওয়ার রাস্তা, ঠিক আছে, উপশহর যাওয়ার রাস্তা আপনি দেখতে পারতেছেন। তো এইটাই। তারপর আমি যদি একটু আপনাকে দেখাই, তারপরে দেখেন সুরমা নদীর পাড়ে মানুষে, অনেক মানুষে, এই তা সেটা আর বলবো না, তো আমি চাচ্ছি না মানে কিছু মানে বলতে, ঠিক আছে। তো আপনারা দেখতে থাকুন গাইস, ঠিক আছে। আমি কিন্তু বলছি গাইস, ঠিক আছে। তো আজকের ব্লগটা মানে মেন্দিবাগ যা যা সুন্দর কিছু ফিচার আছে, সব ফিচারগুলো আমি তুলে নিব আর আপনাদেরকে আমি দেখাবো, ঠিক আছে। তো সেই পর্যন্ত আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন কি হতে চলেছে। দেখেন গাইস, আমি যদি দেখি এই দিকটাতে দেখেন আপনি এমন কিছু পাবেন না, ফিচার পাবেন না। দেখেন আপনি অল রাউন্ডার, ঠিক আছে, মানে মেন্দিবাগের টোটাল ঘটনাটাই আপনাকে আমি দেখাচ্ছি। আর দেখতে পারতাছেন তো গাইস যে মেন্দিবাগ দেখেন আপনি কি পাবেন না। দেখেন এই রাস্তা এমন সুন্দর ফিচার, দেখেন আপনি ওই সৌন্দর্য দেখলে তো আপনার মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। সো আপনারা দেখতে থাকুন আর ভাবতে থাকুন আপনারা মেন্দিবাগ কবে আসবেন, কখন আসবেন। সো দেখতে থাকুন। দেখেন, দেখেন, দেখেন। সো এইদিকে হাতের বামে একটা রাস্তা গেছে, আপনি দেখেন, এটা এই উপশহরে এইদিকে যাওয়া যায়। বলতে গেলে আপনি এই রাস্তা ধরে আপনি যে কোনো জায়গা যেতে পারবেন, ঠিক আছে। তো ফাইনালি গাইস চলে এলাম আমাদের মেন্দিবাগের সেই বট গাছের নিচে। অ্যাকচুয়ালি বলতে গেলে আমি বট গাছের নিচেই বসে আছি।
তো এদিকে তো আজকে তাপমাত্রা এত বেশি গরম দিচ্ছে, তাই ভাবলাম একটু গাছের নিচে বসে নিজেকে একটু ভালো লাগছে, এই বিধায় আর কি একটু ভিডিও শুট করতেছি। না হইলে তো কিন্তু গাইস আমি ভিডিও শুট করতাম না অ্যাকচুয়ালি, এটাই। তো আজকে তো আপনারা জানেন যে সিলেটের ভিতরে এত তাপমাত্রা, মানে বলার বাহিরে, গরমটা এত বেশি, মানে বলার বাইরে, কি বলবো গাইস। তো এইটাই ছিল আজকের মতো আর কি। তো দেখতে থাকেন, আরো কিছু সামনে দেখাবো, দেখতে থাকুন। একটু পরে কিন্তু আরো দেখাবো আপনাদেরকে, দৃশ্য ঘুরে ঘুরে দেখাবো মেন্দিবাগের ফিউচার, ঠিক আছে? তো দেখবেন আর ভাববেন এই জায়গাটার ভিতরে কবে যাইবো, কখন যাইবো, কিভাবে যাইবো। তো সেই পর্যন্ত অপেক্ষা করতে থাকেন। তো গাইস, এতক্ষণ তো আপনাকে আমি যা দেখাবার প্রয়োজন মনে করছি সবকিছু আপনাদের সুন্দর সুন্দর ফিউচার তুলে ধরছি আপনাদের সামনে। তো আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে তা আপনারা কমেন্টের মাধ্যমে বলবেন গাইস। আর আজকে দেখতেই তো পারছেন অনেক তাপমাত্রা, আমার চেহারাটা যদিও কালো হয়ে গেছে, বাট কিছু করার নাই। তারপরে তো আপনাদেরকে আপনি ভিডিও দিতেই হবে, না দিলে তো কিছু, না দিলে তো না নয়। তো আমার কথায় যদি একটু ভুল ত্রুটি হয়ে থাকে তো একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর তারপর আমি বলে দিচ্ছি আপনাকে, এটা হচ্ছে আপনার এই মেন্দিবাগের আপনার এই নদীর পাড়ে পাকা রাস্তা দিয়ে আমি যাচ্ছি। এই দেখেন, পাকা রাস্তা দিয়ে আমি যাচ্ছি। বাট এখন ওইটাও আমি বলতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি যে আপনারা যারা মেন্দিবাগ আসবেন, যদি জায়গাটা না চিনেন, আমাকে বলেন যে ভাইয়া এটা কোন জায়গা, এটা লোকেশন বলেন, তখন আমি লোকেশন দিতে পারি আপনাদের। দেখেন কিন্তু কত সুন্দর সুন্দর ফিউচার, রাস্তার পাশে দেওয়াল আছে, দেওয়াল, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন। আর আজকে সম্পূর্ণ ব্লগটা আমি নিজেই নিজের হাত দিয়ে করতেছি, বাট কিছু করার নাই। আর বন্ধুগুলা তো আজকে অন্য জায়গায় গেছে, একটা কাজ ছিল, ওরা ওইখানে গেছে, ঠিক আছে? তা যার ফলে আমি একা ভিডিওটা শুট করতেছি। তো let's go. দেখেন, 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 সৌন্দর্য ভিউ দেখেন। আমাদের সিলেটে কি নাই ভাই, কি নাই আপনি বলতে চান তো একটু বলেন আর কমেন্ট করেন। আর টোটাল ব্লগটাই হবে আজকের অন্য রকমের ফিলিংস আসবে আপনার মনে। আপনার মনে যদি প্রেম না থাকে গাইজ, অবশ্যই আপনার মনে প্রেম চলে আসবে। তো দেখতে থাকুন না কি হতে চলে। বাট আমি তো এই দিকটাতে আসার পর আজকে অনেক নিজেকে, আমি অ্যাকচুয়ালি সিলেটের অলি গলি কোনো কিছু বাদ রাখি নাই, বাট আজকে মেন্দিবাগের তো আমি তো মেন্দিবাগের কথা শুনেছি অতদিন, তো আমি তো মনে করছি দূর মেন্দিবাগ কি আছে না আছে, ওই টপিকে কি কথা বলা যাইব? তো আজকে গাইজ ফাইনালি আমি ওই জায়গায় আসার পর নিজেকে অনেক ফিল মনে করতেছি। বাট সবচেয়ে সেরা জায়গা আমার কাছে বেস্ট মনে হয়েছে মেন্দিবাগ। দেখেন আপনি মেন্দিবাগের ফিউচার আপনি কি পাবেন না, দেখেন দেখেন কি পাবেন না আপনি বলে সেটা বলেন। তো আমার কাছে মনে হচ্ছে গাইস, এই জায়গাটা একদমই টোটাল মানে মন তো আপনার খারাপ থাকে, আপনি যদি ওই জায়গায় আসেন আপনার মনটা অবশ্যই ভালো হয়ে যাবে। যদি ভালো না হয় গাইস, সেই দায়িত্ব কিন্তু আমি নেব, আমি হৃদয় বলতেছি, আমি নেব, ঠিক আছে? তো আজকের ঘটনাটা মানে টোটাল কি মানে ফেক হয়ে যায়, মানে আপনার কি কিছু বলবো গাইস, তা আমি বলার বাইরে, ঠিক আছে? তো আমি ভাবতাছি আমার বন্ধুকে নিয়ে, বন্ধুরে সকালে কল দিছিলাম, ওই হালার করে আল্লাহরে কল দিছিলাম। কল দিবার পরে যায় গাইস বলো যে বন্ধু আমি তো আমার গার্লফ্রেন্ড তোমার ব্রেকআপ হয়ে দিছে, তাই আজকে মনে হয় আমি ভিডিও করা যাইবো না। তো এই বললে আমাকে যখন বলছে তখন তো আমি ভাবছি রে আজকে কি ভিডিও কি হইব না নাকি, আর তো জানিনি বয়, আমার তো গাইস ভিডিও একটি না হলে নয়, আমার তো প্রতিদিনই ভিডিও চাই, প্রতিদিন আমার ভিডিও না হলে আমার খেলাই জমে না, ঠিক আছে? আমি চাই প্রতিদিন আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য, এটাই। তো টোটাল ঘটনাটি আমার অনেক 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 important in best, best মানে বেস্ট। আর আরেকটি কথা বলতেছি, আপনারা ভাইয়ারা আপুরা যারা যারা আছেন, আপনারা তো সিলেটের অলি গলি সব জায়গায় অলরাউন্ডার গিয়েছেন, বাট একবার মেন্দিবাগ আইসা দেখেন, ওই মেন্দিবাগের মানুষের সাথে আপনি মেশেন, দেখবেন অনেক ভালো মনের মানুষ, ঠিক আছে? আপনারা দেখেন, ঘুরেন ফিরেন, যদি আপনাদের ভালো না লাগে সেই দায়িত্ব আমার গাইস, ঠিক আছে? আপনারা অ্যাকচুয়ালি আপনি আসেন, আইসা দেখেন আপনি কি হতে চলে। বাট আজকে তো আমি ওই জায়গায় আসার পর ফিদা হয়ে গেছি, নিজে ফিদা হয়ে গেছি। আপনি যখন আসবেন ওই জায়গা, তখন আসার পর আপনিও নিজেই কল্পনা করতে পারবেন যে ভাই আপনি যে বললেন, বলার পর তো আমি আইছি। আপনি যদি এই জায়গায় আসেন তাহলে এই জায়গায় প্রেমই পড়ে যাবেন, ঠিক আছে? আমি তো গাছ গাছালির প্রেমে অবশ্যই পড়ে গেছি অলরেডি, কিছু করার নাই। আর যদিও আমার কোনো গার্লফ্রেন্ড নাই, তো কি আর বলবো, ঠিক আছে? তো আমি শুধু এটাই বলতে চাই, আপনারা তো অনেক জায়গায় গিয়েছেন, অনেক কিছু করেছেন, বাট একবার হলে মেন্দিবাগ আসেন আর মেন্দিবাগের মানুষের সাথে প্রেম করেন। প্রেম না করলে চিল করবেন, চিল না করলে আনন্দ করবেন, আনন্দ না করলে ভালোবাসা করবেন, ওই দুইটার মধ্যে একটি হইবই। তো আমার ভিডিওটা গাইজ আমি সম্পূর্ণ আপনাদের বলছি যে কিছু ফান থাকবে, কিছু ইয়ার্কি থাকবে, কিছু মার থাকবে, তো সব মিলাই আমার ব্লগটা এই মানে এইরকম মানে চলবে আর কি, মানে এইটা আমি বলছি আপনাদের। তো এখন যাব আমি গাইজ টোটালকে আমি আপনাকে বলে যাই, এই যে মেন্দিবাগ, অনেকে আছে ভাই মেন্দিবাগ, যে অনেকে আছে ভাই বলবেন যে ভাই আপনি হয়তো মেন্দিবাগ তো চিনি, বা মেন্দিবাগের জায়গাটা আপনি না দেখালে পারতেন, বা এই জায়গায় তো চিনি, বা এই জায়গায় গেছি, এই জায়গায় জানি। তো আমার কথা হচ্ছে গাইস, আপনি চেনেন, জানেন, ওই জায়গাতে আসেন, কিন্তু আপনি কি কখনো মেন্দিবাগের ভিতরে ঢুকছেন বা ভিতরে আশপাশ দেখছেন ঘুরা? যদিও আপনি মেন্দিবাগ আসছেন, কিন্তু আপনি বাট মেন্দিবাগের ভিতরে যান নাই, কিন্তু ওই জায়গায় যদি আপনি যান, অবশ্যই আপনার জীবনে মনটা ভালো হয়ে যাবে, মনটা ফুরফুরে হয়ে যাবে। আর আপনিও সিলেট সম্পর্কে আপনার মনে হয় যে নতুন করে ধারণা সৃষ্টি হইব। বাট আমার ধারণা সিলেটে অনেক মানুষ বসবাস করে এই জায়গা, কিন্তু অনেক মানুষ মানে স্থানীয় মানুষগুলো আছে ওই জায়গায়, কিন্তু বাট আমার জানা মতে সিলেটের মানুষগুলো তো আছেই গাইস, কিন্তু আমার জানা মতে অনেক সিলেটি মানুষ জানে না তাদের শহরে কত সুন্দর সুন্দর জায়গা যে লুকিয়ে আছে, মানে ওরা তা জানে না। যদি জানতো, মানে আপনি দেখেন একটা জিনিস, আপনার এলাকায় আপনার জায়গায় এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে, রোয়ার পরও আপনি অন্য অন্য জায়গায় যান ঘুরতে, টুরিস্ট দিতে, বাট ওইটা তো আমার কাছে ভুল মনে হয়। কারণ আপনার জায়গায় আপনার দেশে অনেক অনেক সুন্দর জায়গা রয়েছে, চাইলে আপনি ওইগুলো দেখতে পারেন, সৌন্দর্য আপনি অনুভব করতে পারেন। তা না করে আপনি যাবেন ও অন্য অন্য এলাকায় যাবেন, অন্য অন্য জায়গায় যাবেন, কিন্তু ওইটা তো হয় না। যেহেতু আপনি সিলেট থাকেন, বাট আপনি ওইখানে থাকতে হবে। আমি যেটা মনে করি, বাট আপনি দেখেন, ঘুরে ঘুরে জায়গা দেখেন, আপনার অবশ্যই ভালো লাগবে। যদি ভালো না লাগে আপনারা বলবেন, ঠিক আছে? তো আমার এইটাই ছিল, মানে বলা ছিল যে এই যেখানে সুরমা নদী পাড়ে আমি দাঁড়িয়ে আছি, মানে ওই জায়গাটা আমার কাছে অনেক অনেক ইম্পর্টেন্ট মনে হচ্ছে। তো এই জায়গাটা আমি যে গাইস এতক্ষণ আছি, কেউ আমাকে ডিস্টার্ব করে নাই, আমাকে মানে ভালো, মানে মানুষ তো নাই, মাতার মানুষ তো ওই জায়গায় নাই, নয়তো আমি মাততাম, ঠিক আছে? আজকে টোটাল কি আমার ঘটনাটা, মানে ওই জায়গায় যে আজকে আমি মেন্দিবাগ আওয়ার কথা আসিল না, কোনো এক কাজে আমি ওইদিকে যাচ্ছিলাম, তো আমার জায়গা দেখে এত ভালো লাগছে, ভাবলাম একটা ভিডিও যদি শুট না করি তাহলে তো আমার দিনটাই মাটি হয়ে যাইব। তাই ভাবলাম একটা ভ্লগ বানিয়ে ফেলি, কি আর চিন্তা ভাবনা করা। প্ল্যানিং ছিল অন্য কোথাও যাওয়ার বা দূর প্রোগ্রামে যাওয়ার, মানে প্ল্যানিং ছিল, ওই রকম প্ল্যানিং ছিল আমার। তো আমি ভাবলাম না, অন্য কোথাও যাব না, আজকে না হয় মেন্দিবাগ, সিলেটের মেন্দিবাগে দেখাই দর্শকরে, দর্শক দেখুক। তো আমার কথা হচ্ছে গাইস, আপনারা যারা গার্লফ্রেন্ড আছেন, যারা আপু ভাইয়া আছেন, তাদেরকে নিয়ে আসবেন। আর অবশ্যই আপনি আসবেন, যদি আপনি আসেন তাহলে ওইখানে দেখবেন কি আছে না আছে, বাট টোটাল ঘটনাটাই আমি আপনার সামনে তুলে ধরছি। বাট এখন কথা হচ্ছে গিয়ে, এখন আমি যাব সিলেটের বিখ্যাত এই যে আপনার এই যে কি বলে ওটা যে নাম আপনার কাঁচা বাজার, ঠিক আছে, কাঁচা বাজার। তো কাঁচা বাজারে যাওয়ার পর আমি আপনাকে দেখাবো কাঁচা বাজারে ফিচার কি কি আছে, সবজি কি কি আছে আপনার। এটা অ্যাকচুয়ালি আপনি বলতে হয় যে আপনার কাঁচা বাজার সিলেটের ভিতরে বিখ্যাত বাজার, বড় বাজার। তো এখানে আপনি সদাই ধরে সবকিছু আপনি করতে পারবেন। বাট ওই লোকেশনটা আমি আপনাকে দেখাতে চাই যে কাঁচা বাজার এটা মেন্দিবাগের একটা অংশ। এই মেন্দিবাগের পাশাপাশি কাঁচা বাজার। ওই কাঁচা বাজারে কি কি মানে সবজি তরকারি মিলে, ওইগুলাকে আপনাকে আমরা দেখাবো। তো এখন যাব কাঁচা বাজার, so let's go.
এখন বর্তমানে আমি আছি হুমায়ুন চক্করের উপশহরের ব্রিজে, তাই ভাবলাম একটু ভিডিওটারও করি, আপনাদেরকে দেখাই। দেখেন, আমি এখন বর্তমানে আছি ব্রিজের উপরে বলতে পারে, উপরে বলতে পারেন। তো আমি যাচ্ছি, যাচ্ছি, আমি বললাম একটু ভিডিওটা করি, তাই দেখাই আপনাদেরকে, আপনারাও দেখেন। এই বলে আমি ভিডিও শুট করতেছি। দেখেন, এই দিকে আপনি কি পাবেন না গাইস, এত। তাই ফাইনালি আমিও একটু ভিডিও করতেছি, তাই মানুষকে দেখাই, মানুষ আমাকে দেখছে গাইস। তো মানুষ কি বলবে না বলবে সেটা আমি ভাবি না, আবার আমি একটু চিল দেখাচ্ছি। তাই আমি এগিয়ে যাচ্ছি, আর ওইদিকে মানুষ বলছে ভাইয়া কি করো না করো, আমি মানুষের কথা উত্তর দেই নাই, তাই উত্তর দিলে তো ভিডিও করা হইব না। আমি তো কোনো উত্তর যদি দেই এখন, আর এখন যদি উত্তর দেওয়াত লাগি না তো আমার ব্লগের 12টা বাজে যাইব। তাই আমি মানুষকে কিছু না বলে আমি হেঁটে যাচ্ছি। তো ফাইনালি আমি হুমায়ুন চক্করে, হুমায়ুন চক্কর না, সরি, অ্যাকচুয়ালি উপশহরের দিকে আমি এগিয়ে যাচ্ছি, যদিও একটু মিস্টেক হয়ে গেছে, don't mind. তারপর আমি তো যাচ্ছি এইদিকে। দেখেন আজকে এই ব্যাকগ্রাউন্ডটা আমার কাছে অনেক অনেক ইম্পর্টেন্ট মনে হচ্ছে গাইস। দেখেন আজকে রোডটা এত মানে ফাঁক ছিল বা গাড়ি ঘোড়া একটু কম, তাই মানুষ তো আপনারা যদিও আপনারা জানেন এই সিলেট শহরের ভিতরে এই ধর্মঘট চলতেছে বাট অবরোধ, ঠিক আছে, তাই সেই জন্য গাড়িগুলো একটু কমই। আর আমি অ্যাকচুয়ালি গাড়ি পাচ্ছি না বিধায় আমি একটু হেঁটেই যাচ্ছি, বাট আপনারা কিছু মনে করবেন না। তো ফাইনালি চলে এলাম ফাইনালি উপশহর। আপনারা যদিও জানেন যে উপশহর আজকে একটি গানের অনুষ্ঠান রয়েছে, আপনারা যদিও দেখতে পাচ্ছেন পুলিশ ভাইরা ওখানে বসে আছে, তাই এই জন্য গান হবে, ঠিক আছে, উপশহরে এই যে মাঠের ভিতরে গান হচ্ছে, তাই এই জন্য পুলিশ। তো গাইস, এই যে উপশহর, আপনি উপশহরের লোকেশনটা দেখেন আপনি, আমি যদি আপনাদের ওই দিকটাতে দেখাই, দেখেন ওই দিকটাতে আপনি কি পাবেন না, এই যে আপনার রুজবির সামনের দিক দিয়ে অপোজিট সাইডে, ঠিক আছে, অপোজিট সাইডে দেখেন কত সুন্দর একটা ফিউচার। আজকে যদিও হয়তো দিনটা আজকে অনেক আমার কাছে ভালো মনে হচ্ছে, আজকে রোদমাত্রাও এত, আজকের ফিউচারটা দেখেন অন্য দিনের চেয়ে আজকে ফিউচারটা আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। বাট আজকে গাইস কথা হলো গিয়ে গাড়ি তো কম, দুঃখিত আমি, গাড়ি কম, গাড়ি তো আর আমার গাড়ি না।
হ্যালো গাইস, তো ফাইনালি চলে এলাম আমি কাঁচা বাজারে। এই কাঁচা বাজারে কি কি সবজি মিলে আমি তো আপনার নেক্সট ভিডিওতে বললাম যে আমার এখন ব্লগটা হবে কাঁচা বাজারে। সো আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন সিলেটের ঐতিহ্যবাহী কাঁচা বাজারে কি কি আছে জিনিস মিলে, সবজি মিলে, আপনারা সবাই দেখতে থাকুন। আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো আর বেশি কথা বলবো না, আপনাদেরকে সবকিছু দেখাই, ঠিক আছে? তো let's go.
Finally তো আমি ঢুকে গেলাম কাঁচা বাজারে। যদিও জানেন যে কাঁচা বাজারটা সকাল থেকে আরম্ভ হয়, বাট আমি যে টাইমে আইছি ওই টাইমে তো দুপুর বা 2টা বাজে, ঠিক আছে, ওই টাইমে তো বেশি। তারপর এই বাজার থেকে আপনার বিভিন্ন জায়গা, বিভিন্ন এলাকার মানুষ ওই বাজার থেকে আপনার বাজার করে নেয়, ঠিক আছে। অনেক দূর থেকে মানুষ আসে, কেনাকাটা করে ওই থেকে, ওইখান থেকে আপনার পাইকারি দরে জিনিসপত্র কিনে নিয়ে যায় দোকানদাররা, তারপরে মাল বিক্রি করে। এই আমাকে না দিয়ে খাচ্ছে, don't mind, আমি কিছু বললাম না। বন্ধু বলো, "বন্ধু, তুমি ঝালমুড়ি খাও।" ও একটু বসে বসে ঝালমুড়ি খেতেছে। তারপর ওই দিকটাতে দেখেন গাইস, ওই দিক দিয়ে আপনি যদি ওই দিক দিয়ে দেখাই, দেখেন ওই দিক দিয়ে আপনার
তো ফাইনালি গাইস, আমি তো চলে এলাম কাঁচা বাজারে। তো কাঁচা বাজারে এতক্ষণ আপনারা, আমি আপনাকে যা দেখাচ্ছি ঘুরে ঘুরে, সব সৌন্দর্য ফিউচার কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরছি। বাট আমি আপনাদের দেখাইছি যে কাঁচা বাজার, আমি এখন কাঁচা বাজার যাবো, সবকিছু আমি আপনাদেরকে দেখাইছি। তো আপনারা দেখছেন কাঁচা বাজার কোন জায়গায়, তো যদি জানতে চান, তো লোকেশন চান, তো আমাকে বলবেন যে ভাইয়া এটা কোন জায়গায়, আমি সেটা লোকেশন দেবো। আর অবশ্যই আমার টিকটক বাজে লিঙ্ক থাকবে, আপনারা এই চ্যানেলে গিয়ে দেখে আসবেন, ঠিক আছে? তো আজকের মতন ব্লগটা আমার এখানে সমাপ্ত করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।